হযরত শু'য়াইব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহান নবী, যাকে মাদিয়ান ও আশাব অঞ্চলের জনগণের দিকে পাঠানো হয়েছিল। তিনি হযরত ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর ছিলেন এবং তার বক্তৃতার গভীরতার ও প্রজ্ঞার কারণে তাকে নবীদের মধ্যে শ্রেষ্ঠ বক্তা বলা হয়। শু'য়াইব আলাইহিসসালামের কওম মূলত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল, তবে তারা লোভী ও অসৎ ছিল। তারা ওজনে কম দিত, পাপে প্রতারণা করত এবং সুদ ঘুষ লেনদেন করত। এছাড়া তারা মূর্তি পূজা ও সামাজিক অবক্ষয়ে লিপ্ত ছিল। শু'য়াইব আলাইহিসসালাম তাদের সততা ও ন্যায় বিচারের শিক্ষা দেন এবং এক আল্লাহর ইবাদতে ফিরে আসতে বলেন, কিন্তু তার কওম অহংকারী হয়ে তাকে মিথ্যাবাদী বলে প্রত্যাখ্যান করেন। তারা বলে, তোমার কথা শুনে আমরা আমাদের পিতৃপুরুষদের পথ ছাড়তে পারি না। এমনকি তারা তাকে হত্যার হুমকি দেয়। শু'য়াইব আলাইহিসসালাম বারবার সতর্ক করে বলেন, যদি তারা অন্যায় ও কুফরি থেকে ফিরে না আসে তবে আল্লাহরশাস্তি নেমে আসবে। কিন্তু তারা উপহাস করতে থাকে। অবশেষে আল্লাহ তাদের উপর কঠিন শাস্তি নাজিল করেন। প্রথমে তাদের উপর ভয়ানক গরম নেমে আসে, যা সহ্য করা কঠিন হয়ে পড়ে। এরপর একটি ভয়াবহ কালো মেঘ দেখা যায়, যা দেখে তারা আশ্রয় নিতে ছুটে যায়, কিন্তু তখনই আকাশ থেকে আগুন ও বিকট শব্দ নেমে আসে এবং প্রবল ভূমিকম্প তাদের পুরো জনপদ ধ্বংস করে দেয়। শু'য়াইব আলাইহিসসালামের জীবন সততা, ন্যায়বিচার ও আল্লাহ বিধানের প্রতি আনুগত্যের শিক্ষা দেয়। এটি প্রমাণ করে যে যারা প্রতারণা ও পাপাচারে লিপ্ত হয় তারা শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, ইসলামিক এমন সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।